আমি একটা পরিচয় দিতে চাই। আমার এই ছেলেটি ক্লাস 10-এর ছাত্র ছিলেন। এই ছেলেটি আপনাদের কাছে কি চেয়েছিল? ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ। এই ক্লাস 10-এর ছাত্র মাহফুজুর রহমান 2025 সালের পরীক্ষার্থী ছিল। তাকে সে পরীক্ষা থেকে তাকে বিতাড়িত করা হয়েছে হত্যা করে। আমি আমার জীবনে আমি সেই 69-এর গণ অভ্যুত্থান দেখেছি, 70-এর নির্বাচন দেখেছি, 71-এর মুক্তিযুদ্ধ আমি দেখেছি। 2024 সালের july august এই এত বড় হত্যাকাণ্ড আমার জীবনে আমি দেখি নাই। বাংলাদেশে আমি 71-এর মুক্তিযুদ্ধও দেখেছি, একসঙ্গে একই দিনে 100-র উপরে লোককে হত্যা করা হয়। সম্মানিত ভাইরা, আমি লক্ষ্য করছি প্রায় 2000-এর উপরে ছাত্র জনতার জীবনের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে একটি স্বপ্নরা দেখেছিল, আজকে একটি মহল তারা চাচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাসী করে তারা আরেকটি ফেসিবাদ কায়েম করতে চায়। তারা নির্বাচন অতি তাড়াতাড়ি চাচ্ছে। আমি বলবো, আমার সন্তান মাহফুজ সহ 2000 উপর ছাত্র জনতার হত্যার বিচার না হওয়া পর্যন্ত এদেশের কোনো নির্বাচন নয়। এই বিচারের পরে বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের মাধ্যমে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের কায়েমের মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর সমাজ যেন আমরা উপহার দিতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।